দেখতে পাচ্ছি ক্যাটালগ সেটিং, এগুলি কি three piece ভাই?
এগুলো হলো ভাই সানটেক্সের মাল, সানটেক্সের মাল, পাকিজার জয়পুরি, তারপর হলো পাকিজার ডিজিটাল, পাকিস্তানি লোন, এসব ক্যাটাগরির মাল এখানে।
সানটেক্সের মাল, এসব ক্যাটাগরি মাল।
জি জি, সব ক্যাটাগরি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো।
ওকে,
আপনার ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখুন।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো শরীফ ভাই ভালো আছি। আপনার দোকানে তো ইউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, মূলত কি কি কালেকশন গুলি পাওয়া যাবে ভাই?
জি জি, আমাদের এখানে সম্পূর্ণ ইনটেক মালগুলো পাবেন, সেটিং প্লাস আনসেটিং।
আচ্ছা
সেটিং বলতে বোঝায় একটা ডিজাইনের চারটা কালার, আর আনসেটিং বোঝায় আপনার একটা ডিজাইনের একটাই কালার। আর আপনারা আমার দোকানে যা three piece দেখতেছেন এগুলো হলো সব ব্র্যান্ডের three piece, Pakiza digital printer, তারপর হলো আপনার বিবেকের, তারপর বিভিন্ন কোম্পানির কি আছে, অনেক ভালো ভালো কোম্পানি। বিশেষ করে প্রত্যেকটা মাল থাকবে সুতি এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি এবং পিওর ইনটেক প্রোডাক্ট। আমরা কোনো লট বিক্রি করি না, যা বিক্রি করি সম্পূর্ণ ইনটেক, পলি ক্যাটালগ দিয়ে মাল বিক্রি করি। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হলো মেসার সাইমা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। আর এটা হলো আমাদের দোকান, এখানে আমরা বেচা কিনা করি। পাশে আমার গোডাউন আছে আর একটা, যে আমরা গোডাউনে ভিডিওটা করি।
আচ্ছা, গোডাউন আর কি ভিডিওটা করা হয়। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সেই ক্ষেত্রে ভাই মানু বলে ভাই দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এরকম প্রোডাক্ট দেয়, ঠিক আছে। আর আমরা সর্বোচ্চ পাঁচটা প্রোডাক্ট দিব। আপনি যেই কোনো ক্যাটাগরি থেকে আপনি পাঁচটা প্রোডাক্ট, জি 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 জি, যেই কোনো ক্যাটাগরি থেকে আপনি পাঁচ ডিজাইনের পাঁচটা three piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
যেরকম এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে সবকিছু মিলে পাঁচটা দিতে দিচ্ছেন। আচ্ছা, আপনাদের গোডাউনে যায় আর গোডাউনে যায় কালেকশন করে দেবেন। চলুন দেখাবেন
ঠিক আছে ভাই, চলেন ভাই। প্রথমত দেখাবো ভাই আপনার বিবেকের বোরিং three piece.
বিবেকের বোরিং three piece, এটা হচ্ছে আপনাদের গোডাউন নাকি?
জি জি, বোরিং three piece. জি ভাই, গোডাউন, এখানে ভাই গোডাউন থেকে ভাই ভিডিওটা দিতেছি আপনাদের।
অবশ্যই বস্তা বস্তায় কি রাখা আছে ভাই?
এগুলো সব ভাই বিক্রি করা মাল, এগুলো আজকে সব ডেলিভারি দিব।
ডেলিভারি যাবে না?
এগুলো ডেলিভারি যাবে, যে এগুলো ভাই ডেলিভারি যাবে, ঠিক আছে।
সব ডেলিভারি যাবে।
জি জি, এগুলো সব ডেলিভারি দিব আজকে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে এটা হলো আপনার বোরিং এর three piece, বিবেকের একবার আটচল্লিশ ইঞ্চি ঝুল, ফ্রি সাইজ বডি, সেলোয়ার হবে আপনার আড়াই গজ, আর দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি দোপাট্টা।
ওকে, দেখেন একবার পিওর সুতির ভিতরে দোপাট্টা দেখছেন কত সুন্দর হবে,
এই দেখুন, একদম পিওর সুতি, একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল, একদম colour guarantee, colour guarantee.
colour guarantee থাকে
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা করে।
জি, কোম্পানির এগুলো আপনার তেরোশো চোদ্দশো টাকা বিল সেল করে আপনার পাইকারিতে।
ভাই খুচরা বাজারে গিয়ে পনেরোশো টাকা বিক্রি করা পসিবল ভাই?
ভাই খুচরা বাজারে কোম্পানি তো ভাই তেরোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি করে, এগুলো খুচরা দুই হাজার পঁচিশশো এরকম সেল হয়।
এরকম সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাপড় তো অনেক ভালো কাপড় আপনার বিবেকের। এই যে দেখুন আপনার, এই যে দেখুন, দেখছেন, এই যে দেখুন এক ওনার সাইডে দেখছেন কাটওয়ার্ক কি, এগুলো ডিজিটালের মধ্যে আটচল্লিশ জুল, অন্য হবে পাঁচ হাত, সালোয়ার প্রত্যেকটা আড়াই গজ হবে।
আজকে ভিডিওতে কিন্তু ফাটাফাটি কালেকশন থাকবে। দেখেন কাপড়গুলি কি দেখছেন, কি সুন্দর কাটওয়ার্ক করা থাকবে,
এগুলোর প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে কিন্তু আনসেটিং হবে, যেমন যে এটার মধ্যে যেটা এখন দেখাচ্ছি এটার মধ্যে একটাই ডিজাইন একটাই কালার, এরকম আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার প্লাস ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
আর ভাই এখানে দেখতে পাচ্ছি ক্যাটালগ সেটিং, এগুলি কি three piece ভাই?
এগুলো হলো ভাই সানটেক্সের মাল, সানটেক্সের মাল, পাকিজার জয়পুরি, তারপর হলো পাকিজার ডিজিটাল, পাকিস্তানি লোন, এসব ক্যাটাগরির মাল এখানে।
সানটেক্সের মাল, এসব ক্যাটাগরি মাল।
জি জি, সব ক্যাটাগরি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো।
ওকে,
আপনার ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখুন।
দেখ
তারপর এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার পাকিজার ডিজিটাল পাকিস্তানি লোন। এই যে দেখুন আটচল্লিশ ইঞ্চি ঝুল হবে, এগুলো একদম ফ্রি সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজের মধ্যে।
ওরে ভাই কত সুন্দর কালেকশন কিন্তু, একবারে ফ্রি সাইজের ভিতরে।
এই যে দেখুন ক্যাটালগ সেটিং, জি জি, ক্যাটালগে যাবে ঠিক এরকম হবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই,
সালোয়ারটা পাবেন আপনি পাক্কা আড়াই গজ, বিশেষ করে একদম কোয়ালিটি ফুল কাপড়। এই যে একদম সুতি সেলোয়ার থাকবে আড়াই গজ, আর যে দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে।
একেবারে সুতি থাকবে সালোয়ার,
এই যে জি জি, এই যে আমরা কিন্তু আবার আপনাদেরকে বলি কোনো লট বিক্রি করি না, ইনটেক মাল বিক্রি, সম্পূর্ণ ইনটেক মাল আমরা বিক্রি করি।
একেবারে পাঁচ হাতের ভিতরে।
আমাদের এখানে কোনো লট, কোনো ছিঁড়া ফাড়া এগুলো পাবেন না।
অবশ্যই।
এটা আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমাদের থেকে দেখা যাচ্ছে আপনি দশটা প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ একটা প্রোডাক্ট আপনি ছিঁড়া ফাড়া পাবেন না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিতে পারবো। যে এটা এগুলো পাকিজা ডিজিটাল পাকিস্তানি লোন পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এগুলি কি three piece বলে ভাই মূলত? পাঁচশো টাকা রেঞ্জের ভিতরে।
জি জি, পাঁচশো কোম্পানির এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা আছে পাইকারিতে।
এটা কি পাকিজা কি প্রসেসিং ভাই?
জি জি জি, পাকিজা প্রসেসিং, এগুলো আপনার পাকিজা আবার লেখাও আছে কতগুলোর মধ্যে। আবার দেখা গেছে কয়েক কিছু মাল আছে মনে করেন যে আপনার নামটা কাটা পরে আপনার কাটার সময়, এই যে দেখুন এগুলো সব একই রেঞ্জের মধ্যে থাকতেছে অনলি মাত্র পাঁচশো টাকা করে।
পাকিজা লেখাও আছে না? মাত্র পাঁচশো টাকার ভিতর অস্থির কালেকশন।
জি পাঁচশো টাকা। এই যে এটা সেলার থাকবে আড়াই গজ, ওন্না পাঁচ হাত।
তোর ভিউয়ার্স এরকম কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে।
এই যে আরেকটা কালার দেখাই দিচ্ছি এই রেঞ্জের মধ্যেই, আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, ওই যে পাকিজা দেখেন, ওই যে ওই যে পাকিজা দেখছেন, এই দেখুন, এই যে এটা হলো সালোয়ার আড়াই গজ, আর যে দোপাট্টাটা দেখুন ভিউয়ার্স, এই যে এই যে মাত্র অনলি পাঁচশো করে।
দেখেন ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। এই যে পাকিজা কিন্তু এমন লেখা থাকবে, দেখেন কত চমৎকার কালেকশন। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা বেশি সুন্দর হবে,
জি জি, মাত্র পাঁচশো টাকা করে এইসব ড্রেসগুলো থাকতেছে। এগুলোর মধ্যে এগুলোর মধ্যে আরো কালার প্লাস ডিজাইন আছে, যে এখানেও দেখুন এই যে কালার আছে, আর উজ্জ্বল উজ্জ্বল কালারও আছে।
মাত্র পাঁচশো টাকা করে।
যে যে কালার নিতে চায় ইনশাল্লাহ দেওয়া যাবে, আপনারা শুধু আমাদেরকে ভিডিও কল দিলেই দেখে দেখে নিতে পারবেন। এই দেখুন, এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার এই রেঞ্জের মধ্যে অনলি মাত্র পাঁচশো টাকা।
অবশ্যই মাত্র পাঁচশো টাকার ভিতরে।
জি মাত্র পাঁচশো টাকা পাকিজা ডিজিটাল three piece. এই যেটা আপনার সালোয়ার আড়াই গজ, জি দোপাট্টা হবে অনলি পাঁচ হাত।
আচ্ছা, এটা সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
জি সম্পূর্ণ পাঁচ হাত। এটা গেল পাকিজার পাঁচশো টাকা রেঞ্জের three piece গেল ডিজিটাল প্রিন্টের মধ্যে। এখন যাবে দেখামো হলো আপনার পাকিজার ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে জয়পুরি three piece.
পাকিজার বেক্সি বয়েলের ভিতরে জয়পুরি কালেকশন।
জি জি এটা হলো, জি জি, এই যে ভিউয়ার্স দেখুন, এটা হলো পাকিজার ফ্লেক্সিবলের মধ্যে জয়পুরি কালেকশন।
ওরে ভাই কি সুন্দর একটা কালেকশন কিন্তু বেক্সি বয়েলের ভিতরে,
কালার কাপড় হলো এগুলো একবার অনেক চিকন সুতার কাপড়, এগুলো গায়ে দিলে গায়ের সাথে একদম মিশে থাকবে, ঠিক আছে, বুঝতেও পারবেন না যে গায়ে কাপড় আছে কি নাই।
একবারে চিকন সুতার হবে।
এগুলা কাপড়ের মান এত ভালো, আশি আশি সুতা। এই দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের একটি দুপাট্টা, এগুলোর প্রাইস মাত্র আজকে অনলি মাত্র চারশো আশি টাকা করে।
দেখেন মাত্র চারশো আশি টাকা করে,
জি চারশো আশি টাকা। এগুলোর মধ্যে এটা আপনার পাঁচটা করে পেডি করা থাকে, একটা পেডির মধ্যে পাঁচটা ডিজাইন থাকবে, পাঁচটা কালার থাকবে। আপনি যদি চান একটা পেডিও নিতে পারবেন পাঁচ পাঁচ পিসের মধ্যে। এই দেখুন, এই যে এখানে দেখা যায় আমি আপনাদেরকে দুই চার ছয়, যে যেমন এটা ছয়টা, এখানে ছয়টা কালার আছে, ছয়টা ডিজাইন আছে। আমাদের প্রত্যেকটা মাল এরকম ছয়টা করে আপনার পেডি করা থাকে। আপনি যদি পেডি নেন পেডিও নিতে পারবেন, এবং যদি বাইঙ্গা নেন দেখা যাবে আমি ছয়টা থেকে তিনটা নিব, ওইভাবেও নিতে পারবেন, তিনটেও দিব, ঠিক আছে, হোম ডেলিভারিতে দিব।
তিনটেও দিবেন আপনি। হোম ডেলিভারির ব্যবস্থা আছে না ভাই?
কিন্তু যারা পাঁচটার নিচে three piece নেবেন কোনো ক্যাশ অন ডেলিভারি হবে না, পাঁচটার উপরে নিলে আপনার কন্ডিশনে দিব। দেখা গেছে তিন পিস দুই পিসও যদি নেন দিব, কিন্তু পুরো টাকা পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে।
অবশ্যই
যেগুলো থাকতেছে আপনার মাত্র চারশো আশি টাকা রেঞ্জের মধ্যে পাকিজার, জি ডিজিটাল জয়পুরি।
মাত্র চারশো আশি টাকা রেঞ্জ।
যে অন্য হলো এটা, সেলার হলো আপনার ওইটা, ঠিক আছে, মাত্র অনলি পাঁচশো টাকা করে। এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বেক্সি বয়েল কাপড় আপনার। এই দেখুন, দেখছেন ডিজাইন ভাই, অস্থির সব ডিজাইন, দেখার মতো ডিজাইন কালেকশন।
ওয়াও,
এই দেখুন, এটা হলো আপনার সালোয়ার, আর যেটা হলো দোপাট্টা। এটা এখানেও কিন্তু আর কালার আছে ভাই প্রচুর পরিমাণে। আমি এই ভিডিওর মধ্যে ভাই দেখালে সারাদিন ভাই দেখাতে পারবো, ঠিক আছে, সময় লাগবে প্রচুর।
অনেক সময় লাগবে আর কি।
তো দেখা গেছে আমরা ভিডিওর মধ্যে মনে করেন যে স্যাম্পল খালি কয়েকটা কালেকশন তুলে ধরি, তো অনেক আপুরা বাইরে দেখা গেছে যারা বিজনেসের জন্য নেয়, তারা দেখা গেছে আমাদেরকে ভিডিও কল দিলে তখন আমরা ভিডিও কলে ডিজাইন কালার দেখাই দিই। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র অনলি চারশো আশি টাকা করে।
মাত্র চারশো আশি টাকার ভিতরে।
জি, যারা বিশ্বস্ত লোক চাচ্ছেন যে অনলাইনের জগতে বা যেখান থেকে মাল নেন যারা ধরা খান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি মাল এবং ইনটেক প্রোডাক্ট দিব আপনাদেরকে। আর আমাদের থেকে প্রোডাক্ট নিলে যেই কোনো ক্ষেত্রে কোনো বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের এখানে আনলিমিটেড গ্যারান্টি, কোনো টাইম নেই, ঠিক আছে, আপনি যেই কোনো টাইমে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তা এটা দেখাচ্ছে এখন ইন্ডিয়ান ডিজিটাল ফোর পিস আপনার কাতানের মধ্যে ডিজিটাল ফোর পিস।
এটা কি three piece রয়েছে ভাই?
আর যেটা থাকবে ইনারের কাপড়, আর যেটা থাকবে আপনার দোপাট্টা। এগুলা প্রাইস, হ্যাঁ এগুলা দোপাট্টা, এই দেখুন দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে।
এটা হচ্ছে দোপাট্টাটা,
এগুলা প্রাইস মাত্র আজকে অনলি চারশো টাকা করে, মাত্র চারশো টাকা থাকতেছে আপনার ইন্ডিয়ান ডিজিটাল ফোর পিস আপনার মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা করে।
এই দেখুন ক্যাটালগ সেটিং, জি ভাই মাত্র চারশো টাকা।
ক্যাটালগ সেটিং থাকবে এখানে,
তারপর একটা three piece এখন দেখাই দিব আপনার, যেই three piece গুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা করে আমরা সেল করে থাকি। ওই three piece গুলোর মধ্যে মানে কোনো একটা থ্রি পিসে হালকা একটু ডিফেক্ট থাকলে এগুলো দেখা গেছে অল্প মাল হলে আমরা ফেরত দিই না, এগুলো দেখা গেছে কাস্টমারদেরকে বলে এগুলো আমরা বিক্রি করে দিই। এটা যেমন ধরেন যে এই থ্রি পিসটাই, এটা জামার মধ্যে কোনো সমস্যা নাই, ঠিক আছে, এই থ্রি পিসটা আমরা বিক্রি করি আমরা ছয়শো টাকা। এটা সালোয়ারটা থাকবে একবার মার্শালাইজ করা আড়াই গজ, আর এই যে এটা দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাত, দোপাট্টাটার মধ্যে হালকা একটু সমস্যার কারণে এটা প্রাইস এখন অনেক কমে দিয়ে দিব।
কমে দিয়ে দিবেন।
হ্যাঁ এই যে কমে দিয়ে দিব, আমি দোপাট সমস্যাটা দেখাই দিয়ে যে যে সমস্যাটা, এই যে এই দেখেন, দেখছেন এই যে জায়গাটা একটু সমস্যা, এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র আপনার পাঁচশো টাকা করে।
যেমন একটু রিপু করা আছে না, মাত্র পাঁচশো করে।
জি মাত্র পাঁচশো টাকা করে।
ওকে,
এগুলো আমার অনেক ভালো মানের কাপড়, বুঝছেন। এই যেরকম আমাদের এখানে যেখানে যেখানে দেখেন পেডি আছে, আরো কয়েক আরো পেডি আছে, আপনারা যারা নিতে চান এই three piece গুলো নিতে পারবেন, কারণ এগুলো আমাদের এমনি লসের মাল। এটা কিন্তু রেট একটাও কম হবে না, যারা যে রেট ভিডিওর মধ্যে বলে দিচ্ছি সেই রেটই রাখবো। এই দেখুন, এই যে এটারও কিন্তু আপনাদের সমস্যাটা আমি দেখাই দিই যে এটা কি একটা সমস্যা।
মানে জামা তো হবে না, সালোয়ার হবে না, ওড়না তো হবে
যেই সালোয়ার হবে না, বিশেষ করে জামাতেই হবে। যেমন ধরেন যে যেটা সমস্যাটা হলো যেটা, যেটা যে সমস্যাটা সাইডে, ঠিক আছে, এটা কিন্তু কাটার বাইরে পড়ে যাবে, এটা কিন্তু আপনার জামার মধ্যে আসবে না, কাটার বাইরে পড়ে যাবে, এটার মধ্যে আর কোনো সমস্যা নাই। এরকম প্রত্যেকটা থ্রি পিসেই মানে যে কোনো একটা সমস্যা থাকবো, বা দেখা গেছে কোনোটা সাইড হইব, কোনোটা মধ্যে হইব, বা দেখা গেছে কোনোটা হালকা একটু নাল হইব, দেখা গেছে আপনার হালকা একটু দাগ হইব। এগুলা এই three piece গুলো প্রাইস মাত্র অনলি পাঁচশো টাকা। কিন্তু এটা এরকম সমস্যা হইতো না যেটা নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন না বা বিক্রি করতে পারবেন না, ঠিক আছে। এগুলো নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, বিক্রিও করতে পারবেন। এই three piece গুলো যেগুলো ফ্রেশ আমরা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকায় সেল করি।
অবশ্যই। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর এখন দেখাবো আপনার এক গ্রেডের ডিজিটাল জমজম সুইস কটন।
এক গ্রেডেরটা ভাই, এটা হলো আপনার এক গ্রেডের ডিজিটাল জমজম সুইস কটন।
ওরে ভাই কি কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, ডিজাইনটা দেখেন
এই যে দেখুন কালেকশন দেখছেন ভাই, এটা হলো মাল মাখন ডিজাইন, মাখন ডিজাইন বলে এগুলো ইসলামপুরের ডিজাইন, ডিজিটাল জমজম সুইস কটন। এটা হলো এক গ্রেডের, এটার প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে,
এটা কিন্তু আপনার এক গ্রেডের, বিশেষ করে সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আর দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না, বিশেষ করে এই দেখুন, জি জি সম্পূর্ণ নামাজ ওড়না ভাই।
পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে দেখুন দেখছেন ওড়না যেরকম বড়, কাপড়ের মান কোয়ালিটি হবে একশো পার্সেন্ট ভালো এবং পিওর সুতি কটন কাপড়।
দেখছেন কত বড় হবে কিন্তু,
এটার মধ্যে এগুলো হলো আনসে, এগুলো হবে আপনার আনসেটিং, বিশেষ করে আনসেটিং বলতে যেটা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে কালেক্ট, হ্যাঁ হ্যাঁ বিশটা করে পেডি থাকবে, বিশটা ডিজাইন থাকবে, বিশটা কালার থাকবে, আবার ছয়টা পেডি থাকবে, ছয়টা ডিজাইন থাকবে, ছয়টা কালার থাকবে।
এক একটা এক এক ডিজাইনের থাকবে।
এই দেখুন এগুলো হলো এটা সব জমজম আটচল্লিশ ইঞ্চি ঝুলবে, আটচল্লিশ।
ভাই এগুলি লং কত রূপ থাকবে সাধারণত ভাই? আটচল্লিশ ইঞ্চি জোল থাকবে।
কালেকশন দেখছেন, এটা হলো জামার সামনের পার্ট, এই যে ব্যাক পার্টটা ভাই দেখুন যে কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, একদম জীবন্ত ফুলের মতো ভাই।
ওরে ভাই ব্যাক পার্ট সামনের পার্ট দুনো সাইড সুন্দর হবে,
এসব প্রায় three piece গুলো কিন্তু একদম সফট হবে, আমাদের প্রত্যেকটা কালেকশনই একদম সফট হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, এবং সালোয়ার এবং ওড়না জামার মানগুলো অনেক ভালো পাবেন।
একবারে সফট হবে
বিশেষ করে সাইমা শাড়ি বিতান থেকে যারা প্রোডাক্ট নেয় আসলে তারা তো জানেনই যে আমি কিরকম প্রোডাক্ট সেল করে থাকি, ঠিক আছে।
অবশ্যই।
এই দেখুন এটা থাকবে ওড়না, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
দেখেন কত বিশাল বড় হবে ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
জি জি ছয়শো পঞ্চাশ। এই দেখুন এই যে এটা কিন্তু একই রেঞ্জের মধ্যে, অবশ্যই ভাই অবশ্যই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যারা একবার নেবে দ্বিতীয়বার আবার নিতে হবে, মাত্র ছয়শো পঞ্চাশের ভিতরে হিট একটা কালেকশন কিন্তু।
জি জি এই যে এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যেই থাকতেছে আপনার ভাই।
আপনার কাছে এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না ভাই?
প্রচুর, আমি তো ভাই ওই যে আমার দোকান দেখাইলাম না ভাই, ওই জায়গায় আমি দোকান দোকানদারি করি, ওইখান থেকে মাল আমরা সেল করি, আর এখানে অর্ডার কাটি আবার এখান থেকেও সেল করি। বিশেষ করে এটা রাখছি এখানে, আমরা যে মালগুলা কিনি কিনে এখানে চেক করি, চেক করে তারপর আমাদেরও এখানেও কিছু মাল স্টক করে রাখি বা আমাদের দোকানেও মাল আমরা সেল করি। কিন্তু আমাদের এখান থেকে কোনো রিজেক্ট মাল পাবেন না, বিশেষ করে একশো পার্সেন্ট এটা গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে।
অবশ্যই।
আমরা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি মাল কিনি, ফ্রেশ বিক্রি করি, ঠিক আছে। এই দেখুন এটা হলো আপনার জমজম ডিজিটাল সুইস কটনের মধ্যে, প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনলি ছয়শো পঞ্চাশ,
অনেকেই জমজম বিক্রি করে ছয়শো পাঁচশো আশি বা এগুলো ভাই কোয়ালিটি আছে, এগুলোর মধ্যে কোয়ালিটি আছে। আমরা যেটা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, এটা কোম্পানির ভাই আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করে, ঠিক আছে। বান্টি বাজার দেখবেন এগুলো আটশো প্লাস, এর নিচে কোনো সেল করে না পাইকারিতেই। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারিতে, যে মাত্র ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলা অন্য হবে পাঁচ সাত, সেলার আলাদা, জামা জুল হবে আটচল্লিশ, প্রত্যেকটা জামাই একদম ফ্রি সাইজ। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল ইন্ডিয়ান ডিজিটাল ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে রাঙ্গুলি। এই যে দেখুন রাঙ্গুলি, অনেকে রাঙ্গুলি বিক্রি করে ভাই ফ্লেক্সিবলের মধ্যে, অনেকে রাঙ্গুলি বিক্রি করে পাঁচশো টাকা পাঁচশো বিশ টাকা।
এটা সম্পূর্ণ ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে তৈরি থাকবে,
আমাদেরটা ভাই ওইটা না, ঠিক আছে। আমাদেরটা হলো একবার অনেক ভালো মানেরটা আপনার অরিজিনাল রাঙ্গুলি, যেটা যেটা আপনার কোম্পানির আপনার আটশো সাতশো পঞ্চাশ এরকম সেল করে, ঠিক আছে। আর আমরা দিচ্ছি মাত্র অনলি পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকা দিচ্ছি আপনার ডিজিটাল ফ্লেক্সিবলের মধ্যে একদম ফ্রি সাইজের রাঙ্গুলি মাত্র পাঁচশো সত্তর।
মাত্র পাঁচশো সত্তর টাকা।
এই যে দেখুন, যারা নতুন বিজনেস করেন বা দেখা গেছে আমাদের থেকে ছয় মাস সাড়ে তিন থেকে কখনো প্রোডাক্ট নেন নাই, নিবেন ভাবতেছেন, ভিডিও সবসময় দেখেন, তারা দেখা গেছে প্রথম অবস্থায় স্যাম্পল নিয়ে দেখবেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্ট সেল করি, ঠিক আছে।
ওরে ভাই অবশ্যই
এই যে দেখুন এটা থাকতেছে আপনার দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা এবার একদম পাঁচ হাত, একদম ফ্রেশ কোয়ালিটি, প্রাইস মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা থাকতেছে আপনার ডিজিটাল রাঙ্গুলি।
মাত্র পাঁচশো সত্তর টাকা থাকবে।
জি, তারপর এখন দেখুন গলায় কাজ প্লাস প্যানেলও কাজ থাকবে। কিছু যেটা গলায় কাজ থাকবে এটা প্যানেলে কাজ থাকবে না।
ওরে বাবা কি কালেকশন দেখছেন, প্যানেল যেমন কাজ করা এবং গলায়ও কাজ করা,
এই যে ভাই দেখুন এটা কালেকশনটা দেখুন, এটা কিন্তু এই যে প্যানেলে কি কাজটা দেখুন ভাই, এই যে একদম গর্জিয়াস কিন্তু কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে এবং ইয়া বসানো, ঠিক আছে, এই ডলার বসানো, এগুলো কিন্তু উঠবে না, একদম সুতা দিয়ে কাজ করা। দেখুন এন্দা দিয়ে সুতা দিয়ে কাজ করা, এগুলোর জুল হবে আপনার ছিচল্লিশ ইঞ্চি। এটা গলায় কোনো কাজ হবে না, এটা শুধু প্যানেলে কাজ হচ্ছে। এগুলা ভাই আমরা দেখছি যে অনেক পেজের মধ্যে ভাই ইসলামপুর বারোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা এরকম মানে পেজের মধ্যে ওরা খুচরা সেল করে আর কি, ঠিক আছে। আর আমরা দিচ্ছি আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকা।
আমাদের এখানে কিন্তু আমি আপনাদেরকে আবারও বলি, কোনো রিজেক্ট পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। আমরা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি কিনি, ফ্রেশ কোয়ালিটি বিক্রি করি। তো বিশেষ করে আমাদের থেকে এটা আপনার চোখবিন্দা মাল নিতে পারবেন এবং চোখবিন্দা মাল বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই।
প্রাইস মাত্র অনলি পাঁচশো টাকা করে, একদম ফ্রি সাইজ ছিচল্লিশ ইঞ্চি জুল। যে এটা দেখুন, এই দেখুন ভাই এটার গলার কাজটা দেখুন, দেখছেন কি সুন্দর করে দেখ গলার মধ্যে কিন্তু একদম সুন্দরভাবে কাজ করা।
আচ্ছা একটু টান টান করে ধরেন, দেখেন কি চমৎকার কালেকশন,
এগুলো কাজের ফিনিশিং অনেক ভালো।
অনেক সুন্দরভাবে কাজ করা।
আর এগুলোর মধ্যে আমার কাছে আর পর্যাপ্ত পরিমাণে ডিজাইন প্লাস কালার রয়েছে। আমি শুধু জাস্ট কয়েকটা স্যাম্পল ভিডিও দেখাই দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। এই যে দেখুন এটা কিন্তু থাকতেছে আপনার এই রেঞ্জের মধ্যে। আর প্রত্যেকটা মালে বিশেষ করে ক্যাটালগ সেটিং এগুলো থাকতেছে আজকে অনলি পাঁচশো দশ টাকা রেঞ্জের মধ্যে।
পাঁচশো দশ টাকা রেঞ্জের মধ্যে,
জি, এগুলো পাঁচশো দশ টাকা। এগুলো আপনারা বাসায় বিক্রি করলে ভাই আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না। এগুলো কাপড়ের কোয়ালিটি আপনার এত ভালো। আর বিশেষ করে যেহেতু গলার মধ্যে আবার একটু কাজ আছে, এই কাজটার জন্য আর একটু বেশি দামে এই থ্রি পিসগুলো আপনারা সেল করতে পারবেন। এই দেখুন দোপাট্টাটা, এটাও থাকতেছে আপনার অনলি মাত্র পাঁচশো দশ টাকা রেঞ্জের মধ্যে।
মাত্র পাঁচশো দশ টাকা রেঞ্জের ভিতরে,
পাঁচশো দশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম সুতি, সেলোয়ার থাকবে আড়াই গজ, দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। তারপরে এখন দেখাবো আপনার সানটেক্সের ডিজিটাল জমজম সুইচ লোন। এটা মাল কিনছে ভাই প্রচুর পরিমাণে, আপনারা তো যারা ভিডিও তো করছেন, আমার এই সেট কিন্তু পুরোটা ভরা ছিল এই জমজম কাল সানটেক্সের জমজম ডিজিটাল লোন থ্রি পিসটা দিয়ে। তো ওই থ্রি পিসটা দেখা গেছে আমরা অনেক টাকার মাল একসাথে কিনছি বিধায় কিন্তু একটু কমে কিনতে পারছি, একটু কমেই সেল করে দিচ্ছি। এটা যে কালেকশনটা, এটা বিক্রি করলে আপনার ছয়শো জমজম ডিজিটাল সুইচ কটনের সাথে কিন্তু আপনার মিক্স করে আমরা বিক্রি করতে পারতাম, কিন্তু ওইটা করি নাই, দেখা গেছে এটা আপনার একটা কোয়ালিটি করছি, ঠিক আছে, যার জন্য আমরা এটা থেকে ওইটা থেকে অনেক কমে ডিসকাউন্টে আমরা দিচ্ছি। এই থ্রি পিস গুলো আজকে অফার প্রাইসে থাকবে মাত্র পাঁচশো আশি টাকা করে।
মাত্র পাঁচশো আশি টাকা করে।
জি, মাত্র পাঁচশো আশি টাকা। আর বিশেষ করে প্রত্যেকটা মালের সেলোয়ার থাকবে আড়াই গজ, জি, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে এবং এই মালগুলো হবে আনসেটিং।
আর এরকম ক্যাটালগ থাকবে প্রত্যেকটাতে।
এই যে দেখুন, দেখছেন দেখার মতো ভাই কালেকশন, আনসেটিং থাকবে।
ওরে
এটা একটা মালের যেমন যে মালটা দেখাচ্ছি এটার মধ্যে আমার কাছে একটাই কালার আছে, একটাই ডিজাইন আছে।
আর আপনারা যদি বলেন যে ভাই চার কালারের চারটা নিমু, ওইটা কিন্তু দিতে পারবো না। চার ডিজাইনের চারটা নিলে আমি আপনাদেরকে দিতে পারবো। এই দেখুন এটা দোপাট্টা দেখছেন, পাঁচ হাতের একটি দোপাট্টা, প্রাইস মাত্র অনলি পাঁচশো ইয়া পাঁচশো আশি টাকা করে।
অবশ্যই মাত্র পাঁচশো আশি টাকা।
এগুলো সেলোয়ার পাবেন প্রত্যেকটা আড়াই গজ, বিশেষ করে প্রত্যেকটা মাল ক্যাটালগ প্লাস পলি করা থাকবে, একদম পিওর সুতি কটন কাপড়ের মধ্যে।
একটু টান টান করে ধরবেন ভাই, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন খুব আনকমন হবে।
এই যে দেখুন দেখছেন, এগুলো প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে ভাই আটচল্লিশ ইঞ্চি জুল, সেলোয়ার থাকবে আড়াই গজ।
আটচল্লিশ ইঞ্চি হবে
আর এই যে দোপাট্টা গুলো দেখুন, দোপাট্টা গুলো অনলি পাঁচ হাতের মধ্যে। আর বিশেষ করে আরেকটা কথা কি, আমাদের মালের কোয়ালিটি গুলো কিন্তু আপনাদেরকে আবারও বলি, বিশেষ করে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড় পাবেন, ঠিক আছে?
এবং কোনো প্রকার রঙও যাবে না কোনো থ্রি পিসের,
কোনো প্রকার রং যাবে না, আর কোনো প্রকার কোনো কমপ্লেনও ইনশাল্লাহ আসবে না আমাদের এখানে।
মানে কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে।
সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাই কাস্টমারদের জন্য, সব ধরনের সুযোগ সুবিধা। এই দেখুন দেখছেন কালেকশন দেখছেন, প্রত্যেকটা three piece কিন্তু ভাই দেখার মতো।
ওরে ভাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে।
আর এই যে দেখুন, এই যে জমজম ডিজিটাল সুইচ লোন লেখা আছে, এটা কিন্তু আপনার সানটেক্সের মাল, জমজম ডিজিটাল সুইচ লোন, সালোয়ার থাকবে।
সানটেক্সের মালের কথা বলতে হবে না, কাপড়ের কোয়ালিটি খুব ভালো থাকে।
এগুলা ভাই হ্যাঁ হ্যাঁ এগুলা ভাই নাম কিছু কোম্পানি আছে ভাই, কোম্পানির নামে কাপড় চলে, যেমন পাকিজা, শাই, বি ব্যাগ, এসব না মানে কোম্পানির নামে কাপড় চলে, ঠিক আছে? এই যে এটা থাকবে আপনার ক্যাটালগ, এটা প্রাইস একই মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে থাকবে আপনার এই three piece গুলো। এগুলো আপনার পাঁচশো আশি টাকা দিলে এগুলো আপনার আটশো বা সাড়ে আটশো টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না। দেখছেন একদম জীবন্ত ফুলের মতো আপনার প্রত্যেকটা কালেকশনই, যেটা সালোয়ার আর প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, বিশেষ করে পাঁচ হাতের মধ্যে। এই দেখুন দোপাট্টাগুলো দেখছেন, এগুলো সব কালার গ্যারান্টি এবং কি পিওর ডিজিটাল।
দোপাট্টাগুলো দেখছেন পিওর ডিজিটাল থাকবে।
যে আমার এখানে ভাই একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মাল ভাই সব ডিজিটাল, আমরা ডিজিটাল কালেকশন ছাড়া ভাই বিক্রি করি না, ঠিক আছে? এই দেখুন
আর আপনার কাপড়ের কোয়ালিটি তো সব একবারে ফ্রি সাইজ, মানে ছেচল্লিশ সাতচল্লিশের উপর হবে লং
একদম ফ্রি সাইজ ভাই, আমাদের এখানে ছিচল্লিশের উপরে হবে লং, ছিচল্লিশের নিচে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা three piece ছিচল্লিশের নিচে কোনো জুল হবে না।
প্রত্যেকটা থ্রি পিসে।
বিশেষ করে এই দেখুন এটা দোপাট্টাটা দেখুন, দেখছেন ছিচল্লিশের উপরে কোনো জুল হবে না, মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে থাকবে এই three piece গুলো, মাত্র ভাই পাঁচশো আশি টাকা।
আচ্ছা দোপাট্টাটা দেখছেন কত সুন্দর
এই দেখুন ক্যাটালগ সেটিং, মাত্র পাঁচশো আশি।
ক্যাটালগ সেটিং,
জি, তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল মালহার।
ডিজিটাল মালহার,
জি, ডিজিটাল মালহার three piece, এই যে এগুলো আপনার আনসেটিং বিয়ার্স। এই দেখুন ডিজিটাল মালহার, প্রত্যেকটা three piece কিন্তু একদম দেখার মতো কালেকশন দেখছেন বিয়ার্স, মাত্র ছয়শো টাকা করে।
ওয়াও সেই কালেকশন,
এগুলোর জুল হবে আটচল্লিশ, সেলার থাকবে আড়াই গজ, আর যে একশো পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট না খালি একশো পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে স্যার।
এই দেখুন এটা হলো আপনার ওনাটা দেখছেন, জি জি সম্পূর্ণ নামাজি ওনা, মাত্র অনলি ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা এই ডিজিটাল মালহারের three piece.
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা না, অনলি ছয়শো করে। আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে,
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং। এই দেখুন মালহার দেখছেন, মাত্র অনলি ছয়শো।
অনলি ছয়শো টাকা হান্ড্রেড।
জি, এদের সালোয়ার, এই যেটা হলো আপনার ওন্না মাত্র পাঁচ হাত। তারপর এখন দেখাবো হলো আপনার বিবেকের প্লাস পাকিজারও থাকবে, বিবেকেরও থাকবে, ডিজিটাল এবং কি কাজ করার মধ্যে প্লাস আরি করা। এই দেখুন, এই দেখুন এর মধ্যে পাকিজা লেখা, ওই যে দেখুন, ঠিক আছে, পাকিজা লেখা অল ওভারে আরি কাজ করা।
ওয়াও সেই কালেকশন কিন্তু দেখেন, পাকিজা লেখা থাকবে ছোট করে, দেখছেন?
আর যেটা সেলোয়ার থাকবে আড়াই গজ, ম্যাচিং সুতা ম্যাচিং, এটা সেলোয়ার আড়াই গজ, আর এই দোপাট্টা।
মানে একবার ম্যাচিং সুতায় কাজ করা হবে আরিটা। ক্যামেরা ভালোভাবে বোঝা যাচ্ছে না, একটু উল্টা করেন তো ভাই ওনাটা, আমি দেখাই দিই আপনাদেরকে আরি কাজটা, দেখছেন কি সুন্দর আরি কাজ অল ওভার,
হ্যাঁ এই দেখুন আমি এই যে ওনাটা দেখা যায়, যে দেখুন, এই দেখুন দেখছেন অল ওভারে কিন্তু আরি করা এবং প্লাস ওনার হবে পাঁচ হাতের মধ্যে আড়াই বরের ফ্রি সাইজ সেলোয়ার থাকবে আড়াই গজ। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো টাকা করে। জি মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা করে।
এটা দেখাইছি আপনার পাকিজার এখন যে এটা হলো আপনার বিবেকের, ঠিক আছে। এই দেখুন ভাই, এগুলো দাম সেম, এগুলো আরো এগুলো আমাদের এখানে যে কালেকশন গুলো আছে কোয়ালিটি সাইড করলে এগুলো আপনার সাড়ে সাতশো এরকম বিক্রি করা যাবে বা সাতশো, ঠিক আছে।
দাম কি সেম হবে নাকি ভাই, নাকি বেশি?
আমরা ওইটা করি না, দেখা গেছে আমাদের লাভ বা আমার দশ বিশ টাকা লাভ হলে আমাদের এনাফ, ঠিক আছে, বুঝলেন না? আমরা একসাথে কিনে আনছি এই জন্য একসাথে বিক্রি করে দিচ্ছি। যেগুলো কালেকশন দেখেন অল ওভারে কিন্তু মেসিং সুতা দিয়ে কিরকম ভাবে কাজ করা আপনি দেখছেন, এই দেখুন, এই যে দেখছেন,
আচ্ছা, এগুলির দাম থাকছে কত করে ভাই?
এগুলোর দাম ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এই three piece গুলো দেখুন, এই যে এটা হলো আপনার সম্পূর্ণ নামাজি একটি দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে ক্যাটালগ, ক্যাটালগ সেটিং ভাই, প্রত্যেকটা three piece কিন্তু আমি আপনাদেরকে আবারও বলি একদম ফ্রেশ কোয়ালিটি হবে, কোনো সিরা ফাড়া দাগ দোষ এগুলো কিচ্ছু পাবেন না আপনারা, একদম ইনটেক প্রোডাক্ট।
ক্যাটালগ সেটিং থাকবে না?
এই দেখুন, দেখছেন প্রত্যেকটা three piece কিন্তু আপনার দেখার মতো কালেকশন, প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওরে ভাই কত সুন্দর দেখেন,
এই যে এটা থাকবে আপনার সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটাও থাকবে আপনার একই রেঞ্জের মধ্যে। এই দেখুন এটা বিবেকের, এই যে দেখুন বিবেকের মধ্যে অল ওভার দেখছেন ভাই আরি প্লাস সিকোয়েন্স করা।
এটাও বিবেকের ভিতরে,
এই যে এটা থাকবে আপনার সালোয়ার আড়াই গজ, আর এই যে এটা হলো আপনার দোপাট্টা হবে অনলি পাঁচ হাত, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা ভাই আর ফাটাফাটি কালেকশন ভাই, এই ড্রেসটা দেখেন,
আচ্ছা দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর কালেকশন, তো
এই দেখুন এটা আরো বেশি সুন্দর ভাই। এই দেখুন এটা থাকবে আজকে এই রেঞ্জের মধ্যে দিয়ে দিব আপনাদেরকে।
এই রেঞ্জের ভিতরে দিয়ে দিবেন।
জি এই দেখুন, এই দেখুন কালেকশন দেখছেন, এগুলো মনে করেন যে অনেক দামি দামি ড্রেস, এগুলো আপনারা বাসায় বিক্রি করলে মনে করেন যে হাজার টাকার উপরে সেল করতে পারবেন,
ওয়াও দেখেন একটা আনকমন একটা ডিজাইন কিন্তু, মাথা নষ্ট ডিজাইন। মানে সাধারণত এই ড্রেসগুলি কিন্তু একবার হাজার টাকার উপরে সেল হয়, এটা বলতে হবে না, কারণ কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এগুলো হাজার টাকার উপরে সেল করতে পারবেন। জি জি, কাপড়ের কোয়ালিটি এগুলো অনেক ভালো, এগুলো প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখুন দোপাট্টা দেখছেন, জি এই দেখুন, দেখছেন ভাই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়ের সব মালগুলা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আনকমন একটা ডিজাইন।
আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এইসব ড্রেসগুলো দামি দামি ড্রেস আমরা সীমিত লাভে কিন্তু দিয়ে দেই, তো সব সময় ড্রেসগুলো আমাদের এখানে কিন্তু পাবেন না, ঠিক আছে। তো যারা নিতে চান তার দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আমরা একটা ভিডিও ছাড়ার পর সর্বোচ্চ দুই থেকে তিন দিন আমাদের এখানে ড্রেসগুলো থাকে, এর চেয়ে বেশি আপনার থাকে না। কারণ অনেকেরা যারা দেখা গেছে আমাদের রিপিট কাস্টমার যারা আছে, নতুন নতুন ভিডিও পেলে দামে কম পেলে ওরা দেখা গেছে আপনি ফেডি ফেডি মাল নেয়, ওরা বাইসা বাইসা নেয় না, খালি ভিডিও কল দিয়ে বলা যায় ভাই এটা থেকে এত পিস ওইটা থেকে এত পিস করে আপনি খালি দিয়ে দেন, ঠিক আছে।
ওকে,
তারপরে এখন দেখাচ্ছি আপনার প্যাটেল জয়পুরি।
প্যাটেল জয়পুরি
জি সালোয়ার থাকবে আপনার আড়াই গজ করে, এই দেখুন সালোয়ার হবে প্রিন্টের আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। এটার প্রাইস থাকবে আজকে অনলি চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ করে।
জি মাত্র এই দেখুন ওন্নাটা থাকবে পাঁচ হাতের মধ্যে চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি মাত্র চারশো পঞ্চাশ। তারপর এখন দেখাবো আপনার বিবেকের বুটিক্সের কালেকশন। এই জি জি এই দেখুন বুটিক্সের, এই দেখুন দেখছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্সের কালেকশন।
বিবেকের বুটিক্স কালেকশন না? ওকে আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু,
এগুলোর প্রাইস থাকবে আপনার আজকে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি চারশো পঞ্চাশ। এই দেখুন এটা আপনার ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা বুটিক্সের কালেকশন।
আচ্ছা চারশো পঞ্চাশ,
জি তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল লোন।
ডিজিটাল লোন
জি ডিজিটাল লোন, এই দেখুন দেখছেন এই যে ডিজিটাল লোন, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো বিশ টাকা করে। জি এগুলা কালার গ্যারান্টি, এই যে এটা সালোয়ার থাকবে, এটা ওড়না, সালোয়ার হবে আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত।
চারশো বিশ করে।
এই যে এটা ক্যাটালগ সেটিং। আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এগুলোর মধ্যে ডিজাইন আছে প্রচুর পরিমাণে।
ওকে,
এই দেখুন এটা, জি জি, এই যে এটা কিন্তু একই প্রাইস, মাত্র অনলি চারশো বিশ টাকা করে, যে মাত্র চারশো বিশ।
প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, মাত্র চারশো বিশ টাকা করে।
এই যে এটাও থাকবে আজকে অনলি চারশো বিশ টাকা রেঞ্জের মধ্যেই।
ওকে,
এই যে ভিউয়ার্স দেখুন, এই দেখুন দেখছেন, এটা কিন্তু থাকবে আজকে অনলি চারশো বিশ টাকা রেঞ্জের মধ্যে।
দেখেন কি আনকমন একটা ডিজাইন কিন্তু,
এগুলো হবে আনসেটিং, ঠিক আছে, কেউ স্ক্রিনশট দিবেন না, বিশেষ করে আপনারা ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে ভিডিও কলে ডিজাইন কালার দেখায় দেখায় দিতে পারবো। মাত্র অনলি চারশো বিশ টাকা। তারপর এখন দেখাবো আপনার সুতি গর্জিয়াস দামি কাজ করা three piece. বিশেষ করে যারা দামি কাজ করা three piece নিয়ে বিজনেস করতে চান বা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এইসব ড্রেসগুলো নেওয়ার জন্য। এটা কিন্তু মেসিং সুতা দিয়ে অল ওভারে গর্জিয়াস কাজ করা, পিটানো কাজ। এগুলো আজকে রেট থাকবে অনলি পাঁচশো টাকা করে। এই যেটা সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, পিওর সুতির মধ্যে। আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি, বিশেষ করে এগুলোকে স্ক্রিনশট দিবেন না, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। এই যে এগুলো কিন্তু আপনার একই রেঞ্জ থাকতেছে পাঁচশো টাকা করে। এগুলো এগুলো মুসলিম কটনের মধ্যে এবং পিওর সুতি three piece. আর এই যে এটা দোপাট্টাটা ভিউয়ার্স দেখুন কত গর্জিয়াস ভাই দোপাট্টাটা, এই যে দেখুন দেখছেন একদম পিটানো কাজ করা, ওনাটা দেখছেন মাত্র অনলি পাঁচশো টাকা করে।
একবারে পিটানো কাজ করা থাকবে।
তারপর এখন লাস্ট একটা three piece বুটিক্সের মধ্যে আরেকটা three piece দেখাই দিই আপনার। এই যেটা হলো আপনার ক্যাটালগ সেটিং বুটিক্স।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই।
জি জি, ক্যাটালগে যা হবে ঠিক সেরকম হবে। এই যে এগুলো হলো পিওর সুতির মধ্যে, এই দেখুন,
আচ্ছা, পিওর সুতির ভিতরে,
এই দেখুন গলার মধ্যে কাজ করা প্লাস প্যানেলের মধ্যে কাজ করা, এবং কি এই যে হাতার মধ্যে কিন্তু আপনার কাজ করা।
ওয়াও অসাধারণ।
এই যে দেখুন হাতাটা, হাতার মধ্যেও কাজ করা। এটা জুল হবে আপনার ছিচল্লিশ, সালোয়ার হবে আপনার আড়াই গজ পিওর সুতি। এবং দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা অনলি পাঁচ হাতের মধ্যে। এগুলো ভাই কোম্পানিরা পাইকারিতে ভাই বিক্রি করছে আপনার সাড়ে ছয়শো টাকা করে, ঠিক আছে। আজকে এটা আমরা এটা অফার প্রাইসে দিব ভাই।
আজকে কত দিচ্ছেন ভাই এটা?
এই দেখুন দেখছেন মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা দিচ্ছেন।
জি মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল পাবেন?
এগুলো ভাই অ্যাভেলেবেল, এটার মধ্যে চারটা কালার আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল দিতে পারবেন?
জি জি চারটা কালার, ওইটা একটা কালার, এই যে এটা একটা কালার, আমার ওই দোকানে আরো কালার আছে।
চারটা কালার আছে না? ওকে, তো ভাই এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
জি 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 ভাই, এর আর প্রচুর কালেকশন রয়েছে।
কালেকশনে তো শেষ নেই। কেউ যদি কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে সেক্ষেত্রে পাঁচ পিস দিচ্ছেন, পাঁচ ডিজাইন থেকে সর্বনিম্ন পাঁচ পিস দিচ্ছেন।
সর্বোচ্চ পাঁচ পিস দিমু, এই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন পাঁচ পিস পাঁচশো দশ টাকা আপনি অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আর সরাসরি আসলে
আর আমরা সরাসরি হচ্ছে যে কয় পিস পছন্দ হয় সে কয় পিসে নিতে পারবে। আপনাদেরকে আবারও বলি, আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ মাল বিক্রি করি, কোনো লট বিক্রি করি না ভাই। আমি দশ টাকা বেশি দা মাল কিনতে রাজি আছি, কিন্তু ভাই দেখা গেছে আমরা ভাই চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এত দূর থেকে যদি মাল নেই, দশ হাজার টাকার মাল নিলে যদি দেখা গেছে আপনি পাঁচটা মাল যদি আমাকে রিজেক্ট দিয়ে দেয়, তখন দেখা গেছে আমার ভাই এই খরচ মরচ দিয়া চেঞ্জ করতে হলে কিন্তু ভাই একটা মালে প্রায় একশো পঞ্চাশ, একশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকার মতো খরচ পড়ে যায়, ঠিক আছে।
অবশ্যই।
তো আমাদের থেকে প্রোডাক্টটা নিলে আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে আমাদের এখানে কোনো রিজেক্ট মাল পাবেন না, যা আছে সম্পূর্ণ ফ্রেশ মাল বিক্রি করি আমরা, কোনো ডিফেক্ট মাল বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।